সমস্ত জিন এবং মানুষ নরনারীকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি আমার দাসত্বর জন্য, আমার গোলামির জন্য। ওরে মা বোনরা, আল্লাহ তাআলা আমাদেরকে দাসত্ব আর গোলামির জন্য বানাইছে। তো পরিপূর্ণ গোলাম যদি না হয় আমরা কবরে যাই, আখিরাতের ফিকির যদি আমাদের অন্তরে না থাকে মা বোন, এখন যদি ফিকির না আসে তো কবে ফিকির আসবে? এখন থেকে মা বোনরা প্রস্তুতি নিয়ে নেই, আখিরাতের প্রস্তুতি নিয়ে নেই, এবাদতের প্রস্তুতি নিয়ে নেই। আমরা তো আমাদের চিন্তা চেতনা আখিরাতের ফিকির করি না, দুনিয়ার চিন্তা ফিকির করি। দুনিয়া কে বড় লোক হয়ে যাইতাছে এই নিয়ে আমরা চিন্তা করি, কিন্তু আখিরাতের ফিকির আমাদের নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার নারীরা আখিরাতের এমন ফিকির ছিল, হাদিসের মধ্যে আছে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী ছিলেন, যার নাম ছিলেন আসমা বিনতে ইয়াজিদ আল আনসারী। আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের কাছে আসিয়া বলেন, সরকার, পুরুষরা তো সবের দিক দিকে অগ্রে চলে যাচ্ছে, পুরুষরা আমাদের চেয়ে সবের দিকে আগে চলে যাইতেছে। ওগো পয়গাম্বর, পুরুষরা এমন সাতটা আমল করে যে আমলটি আমরা করতে পারি না। আমরা যে হইলে তাহলে পুরুষের চেয়ে আমলের দিক দিয়ে আমরা পিছিয়ে আছি। সাহাবী মহিলা যখন আল্লাহর পয়গাম্বরকে বললেন, আল্লাহর রাসূল, পুরুষরা জুমার নামাজ আদায় করে, আমরা নারী মানুষ জুমার নামাজে যাইতে পারি না। পুরুষরা জুমার নামাজ আদায় করে, जो আল্লাহ আপনার রাসূল আপনি বলেছেন কোন মানুষ জুমার দিন যদি মসজিদে আগে চলে যা তো আল্লাহ তাআলা তার আমলনামা একটা উট সদকা করার সওয়াব দান করে। আল্লাহর রাসূলকে বলেন, ওগো সরকার, আপনি বলেছেন জুমার দিন যদি কেউ আগে আগে চলে যায় উটের সওয়াব পা, পরে যদি কেউ চলে যায় গরুর সওয়াব পা। এই যে সওয়াবের কথা আপনি বর্ণনা করেন, আমরা নারী মানুষ মসজিদে জুমার নামাজ আদায় করতে পারি না, আমরা তো এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেলাম। দুই নম্বর বলেন, ওগো সরকার, পুরুষরা জামাতে নামাজ পড়তে পারে, আপনি বলেছেন জামাতে নামাজ আদায় করলে এক রাকাত নামাজ আদায় করলে সাতাশ গুণ সওয়াব আল্লাহ তার আমলনামা দান করে। ওগো নবীজি, পুরুষরা জামাতে নামাজ পড়িয়া তারা যে ফজিলতের ভাগ্য হয়েছে, সওয়াবের অধিকারী হয়েছে, আমরা তো এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেলাম। আল্লাহ রাসূলকে তিন নম্বর বলেন, ওগো সরকার, পুরুষরা কোনো মানুষ অসুস্থ হইলে তারা অসুস্থ মানুষকে সেবা করতে পারে, অসুস্থ মানুষকে দেখতে পারে। আমরা তো অনুমতি ছাড়া দা ঘর থেকে বের হতে পারি না, অসুস্থ হইলে সে দেখতে পারে। আপনি বলেছেন কোনো মানুষ অসুস্থ মানুষকে দেখার জন্য যদি ঘর থেকে বের হয় তো সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া মাগফিরাত করে। ওগো সরকার, আপনি বলেছেন অসুস্থ মানুষকে যখন কোনো মানুষ দেখতে যা, যতক্ষণ পর্যন্ত অসুস্থ মানুষের কাছে থাকে ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করল, সে যেন জান্নাতের বাগানেই থাকলো। ওগো আল্লাহর পয়গাম্বর, অসুস্থ মানুষকে তারা দেখতে পারে, আমরা তো অসুস্থ মানুষকে দেখতে পারি না। প্রশ্ন জাগে, অসুস্থ মানুষকে যদি দেখলে এত সওয়াব হয়, তাহলে অসুস্থ হইলে কি সওয়াব? আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি অসুস্থ হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন তুমি অসুস্থ মানুষের কাছে যখন যাইবা তার কাছে দোয়া নিবা, তুমি আমার জন্য একটু দোয়া করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ মানুষের দোয়া ফেরেশতাদের দোয়ার সমতুল্য। ফেরেশতারা দোয়া করলে যেমন আল্লাহ তাআলা কবুল করে নেয়, অসুস্থ মানুষ দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেয়। কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তো অসুস্থতার কারণে আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেয়। এজন্য অসুস্থ হইলে পেরেশানি করা যাবে না, অসুস্থ হইলে অধৈর্য হওয়া যাবে না। আমরা নারীরা যখন অসুস্থ হয়ে যায়, কোনো বিপদ পড়ে, তো আমরা পেরেশানি করি, হায় উতাস করি, সন্তান অসুস্থ হয়ে গেছে তো পেরেশানি করতে শুরু করে দেই। না না না, পেরেশানি না, কারণ সাহাবীদের জামানার মধ্যে পাওয়া যায়, আল্লাহ হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ছেলে ভীষণ অসুস্থ ছিল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে চলে গেলেন, সন্তানটাকে রেখে যখন বাহিরে চলে যা, কিছুক্ষণ পরে ঘরে যখন আসলেন, সংবাদ ঘরে বাহির থেকে চলে যাওয়ার সাথে সাথে সন্তানটা ঘরের মধ্যে মরা গিয়ে মারা গেল। তো বাহির থেকে আসিয়া তালহা তার বিবিকে জিজ্ঞাসা করে, তালহা তার বিবিকে জিজ্ঞাসা করে, ও বিবি, সন্তানের অবস্থা কি?
সন্তান আগের চেয়ে ভালো আছে, সন্তান মারা গেছে, স্বামীর কাছে কোনো কিছু বর্ণনা করে না। অপর রেওয়ায়াতে মুসলিমের অপর বর্ণনায় এসেছে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিবেশী নারীদেরকে ডাক দিয়া বলে, ও নারীরা, সন্তান কিন্তু আমার মারা গেছে, আমার স্বামীকে তোমরা সন্তান মারার সংবাদ দিবা না, যতক্ষণ পর্যন্ত আমি আমার স্বামীরে আমার সন্তান মারার সংবাদ না জানাই, যতক্ষণ পর্যন্ত আমি আমার নারীদেরকে আমি যতক্ষণ পর্যন্ত আমার স্বামীকে সংবাদ না জানাই, ততক্ষণ পর্যন্ত আমার স্বামীকে আমার সন্তান মারার সংবাদ তোমরা দিবা না। ও মা বোনরা, মনের কান দিয়ে শোনেন, হাদিসের কথা, বুখারী মুসলিমের কথা, কোনো গল্প কাহিনী না। সাহাবা একরাম নারীরা ছিল, আপনিও নারী, তারাও নারী, তাদের যে রব আপনারও সেই রব। তারা কেমন ধৈর্যশীল ছিল। সন্তান মরে গেছে, এ অবস্থা প্রতিবেশীদেরকে বললেন, শোনো, আমার সন্তান মারা গেছে, তো আমার স্বামীকে যতক্ষণ পর্যন্ত আমি মৃত্যুর সংবাদ না দিব ততক্ষণ পর্যন্ত প্রতিবেশীর কোনো নারী আমার সন্তানের মরার সংবাদ দিব না। এইদিকে হাদিস আসছে, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীকে আনন্দ দেওয়ার জন্য সন্তান মৃত্যুবরণ করেছে। হাদিসে সরকারে দো আলম নবী বর্ণনা করেন, উম্মে সুলাইম একটা চিরুনি হাতে নিয়ে সে চুলগুলো আশ্রাইতেছে, চুলগুলো এলোমেলো ছিল, তিনি যেন সাজসজ্জা করিতেছে, স্বামীকে আনন্দ দেবে, সন্তান মারা গেছে, এই অবস্থা স্বামীকে আনন্দ দেওয়ার জন্য তিনি চুলগুলো আশ্রাইতেছিলেন। চুলগুলো যখন আশ্রানি শুরু করে দিলেন, স্বামী যখন বাড়িতে আসলেন, সন্তানের কথা জিজ্ঞাসা করলেন, আমার সন্তানের অবস্থা কি? স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী আগের চেয়ে ভালো অবস্থা আছে। স্বামীকে রাত্রের খাবার দিলেন, স্বামী স্ত্রী উভয়জন খাইলেন। হাদিসে আসছে উভয়জন ওই রাত্রে সহবাস করলেন। সহবাস করার পর যখন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তৃপ্তি সহকারে সহবাস সমাপ্তি করলেন, এমন সময় তার স্বামী তার স্ত্রী উম্মে সুলাইম ডাক দিয়া বলে, ও আমার স্বামী, আপনার কাছে যদি কোনো মানুষ কোনো জিনিস আমানত রাখে, আর এই আমানত ব্যক্তি যদি আপনার কাছে আমানতের জিনিসটা চায়, তাহলে কি আপনি দিবেন না? তালহা বলে, অবশ্যই আমি আমার আমানতের জিনিস দিয়ে দিব। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি উম্মে সুলাইম ডাক দিয়া বলে, ওরে আমার প্রাণের স্বামী, শুনে, এই সন্তান তো আপনার না, সন্তান আল্লাহর দেওয়া আমানত। বিদায় যে মালিক আপনার এই সন্তানটা আমানত দিয়েছিল, ওই সন্তানটাকে সেই রব দুনিয়া থেকে নিয়ে গেছে। আপনার সন্তান ইন্তেকাল হয়ে গিয়েছিল, অনেক আগে ইন্তেকাল হচ্ছে। হযরতে তালহা রাগান্বিত হয়ে যা বলে, হে আমার স্ত্রী, কেন তুমি আমার সন্তানের মরার কথা বললা না? তালহা পয়গাম্বরের দরবারে চলে যা, আপনা আমার নবীর দরবারে চলে যা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো সরকার, আমার সন্তান মারা গেছে, কিন্তু আমার বিবি সন্তান মরার কথাটা বলে নাই। রাসূল জিজ্ঞাসা করলেন, আজকে কি তোমাদের মিলন হয়েছে? জি ইয়া রাসূলুল্লাহ, আমরা দুজন আজকে মিলন করেছি। আল্লাহর রাসূল বলেন, বারাকাল্লাহু ফি লাইলাতিকুমা, আল্লাহ তোমাদের এই রাত্রের সহবাসের মধ্যে বরকত দান করুক। আল্লাহর রাসূলের বরকতের দোয়া করলেন। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভধারণ করলেন, সন্তান ভূমিষ্ঠ করলেন। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আনাস বলেন, আমার মা আমাকে দিয়া বলেন, হে আমার কলিজার টুকরা আনাস, আমার এই সন্তানটাকে পয়গাম্বরের দরবারে নিয়ে যাও, আমার এই সন্তানটাকে নবীজি তালকিন করে দিব। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ও মা বোনরা, আমরা তোমাদের সন্তানকে তালকিন করেই না। সন্তানটা পৃথিবীতে দুনিয়াতে আসার সাথে সাথে সর্বপ্রথম বুজুর্গ একজন আল্লাহওয়ালা মানুষ দিয়ে তালকিন করানো। বুজুর্গ মানুষ তালকিন কি জিনিস এইটাও তো আমরা বুঝি না। যে সন্তানটাকে একজন বুজুর্গ, যদি আপনার ইমাম সাহেব আপনার পছন্দ হয়, একজন বুজুর্গর কাছে সন্তানটাকে নিয়ে যাবেন, প্রথম খাবারটাই যেন আল্লাহওয়ালার মুখ দিয়ে এই খাবারটা হয়। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির দরবারে উম্মে সুলাইমের সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে নবীজির দরবারে নিয়ে যা, পয়গাম্বর বলেন, কোনো কিছু আনছো নাকি? হুজুর খেজুর আনছি। আল্লাহর পয়গাম্বর খেজুরগুলো মুখে দিলেন, খেজুরগুলো চিবাইলেন, চিবায়া হযরতে তালহার সন্তান উম্মে সুলাইমের সন্তানের মুখে তুলে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তানের নাম রাখলেন আব্দুল্লাহ। তাহলে বোঝা গেল মাতা পিতার জন্য কয়েকটি প্রাপ্য হক হইল, সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ওরে মা, সর্বপ্রথম তোমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সন্তানটা আল্লাহওয়ালা হবে, সন্তানটা পরহেজগার হবে, সন্তানটা দিনদার হবে। প্রথম তুমি তোমার সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ডান কানে আজান দিয়ে দিবা, ডান কানে আজান দিবা, বাম কানে একামত দিবা।
যদি কোনো মানুষ না থাকে, তুমি তোমার সন্তানটাকে নিজে আজান দিয়ে দিবা, ডান কানে আজান দিবা, বাম কানে একামত দিয়ে দিবা। যখন এই একামতটা দিবা, তো ওই সন্তানটা কোনো দিন ওই সন্তানটা নবীর বিরুদ্ধে যাবে না, ওই সন্তানটা কখনো কোরআনের বিরুদ্ধে হবে না। কারণ সর্বপ্রথম ওই সন্তানটাকে আল্লাহর বরত্বের আওয়াজ তার কলবের মধ্যে পৌঁছে যায়। এই জন্য সন্তানকে ডান কানে আজান দিবেন মা, বাম কানে সন্তানের জন্য একামত দিবেন। এই প্রভাবটা সন্তান কোনো সময় সন্তানটা কোনো সময় আল্লাহর রাসূলকে গালি দিবে না, সন্তানটা কোনো সময় বেয়াদবি হবে না, মাতা পিতার অনুগত সন্তান হবে। এই জন্য আমরা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই সর্বপ্রথম ডান কানে আজান দিব, বাম কানে একামত দিব এবং সুন্দর একটা নাম রাখবো। যে নামটা কোরআন ও হাদিসের সাথে মিল আছে কিনা, কোনো বুজুর্গদের মুখ থেকে নামটা রাখবো, আমি নিজে নিজে রাখবো না, সল্টু আর বল্টু এই সমস্ত নামগুলো রাখবো না, নায়ক নায়িকাদের নামগুলো আমরা অনুসরণ করব না, হাদিসে সাহাবীদের নামগুলো সুন্দর সুন্দর নামগুলো রাখবো। আল্লাহর রাসূল বলেন, মাতা পিতার জন্য এটা সন্তানের কাছে, মা বাবের কাছে এই জিনিসটা সন্তানে পাও না, সন্তান ভূমিষ্ঠ হইলে সুন্দর নাম রাখবে। এই জন্য উম্মে সুলাইমের সন্তানটাকে আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ নাম রেখে দিলেন। ওরে মা, মা রে, সন্তান মারা গেছে কিন্তু আনন্দ ফুর্তি, তারা স্বামীর মনে কষ্ট পাবে, সংবাদ দেয় না। হাদিসের মধ্যে আসছে ওই সন্তানটা উম্মে সুলাইম সবুর করার কারণে আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করেছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা সবরকারী বান্দা বান্দিদের সাথে থাকে। যখন আপনি সবুর করবেন, উম্মে সুলাইম সবুর করার কারণে ওই উম্মে সুলাইমের পরে একটা সন্তান, যে সন্তানের নাম আল্লাহর পয়গাম্বর আব্দুল্লাহ রেখেছিল, ওর ঘর থেকে, আব্দুল্লাহর ঘর থেকে নয়টা সন্তান হয়েছিল, প্রত্যেকটি কোরআনের পণ্ডিত্য অর্জন করেছিল। তাই এটি একমাত্র সবুরের কারণে, ধৈর্যের কারণে। অসুস্থ মুসিবত হায়াতের জিন্দিগিতে অসুস্থ আপনি আমার জীবনে আসবেই, কিন্তু পেরেশানি করা যাবে না, অধৈর্য হওয়া যাবে না, পেরেশানি করা যাবে না, কারণ অধৈর্য ধৈর্য হারা হওয়া যাবে না।
হায়াতের জিন্দেগি আপনি আমার মুসিবত আসবে, এই মুসিবতের মোকাবেলা করতে হবে। মুসিবত আসবেই, কারণ এই মুসিবত আল্লাহ তাআলা দিবেন, আবার আল্লাহ তাআলা মুসিবত উঠায় দিবেন। এই জন্য অধৈর্য হওয়া যাবে না, অসুস্থ হয়ে গেলে পেরেশানি করা যাবে না, সন্তান রোগী হয়ে গেলে পেরেশানি করা যাবে না। যে সন্তানটা আমার অসুস্থ হয়ে গেছে, সন্তান অসুস্থ হয়ে গেলে পেরেশানি নাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা আর সবুর করতে থাকা। আল্লাহ তাআলা আপনা আমাকে সবুরের দ্বারা আল্লাহ তাআলা সফলতা দান করবে। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি সবরকারী বান্দা বান্দিদের সাথে আছি, যারা সবুর করে তাদের সাথে আমি রব আছি। এই জন্য রব যারা সবর করে তাদের সাথে রব থাকে। এই জন্য হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন হযরতে আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, পয়গম্বর গো, পুরুষরা আমাদের চেয়ে সওয়াবের দিকে আগে চলে যাইতাছে, পুরুষরা জুমার নামাজ পড়ে, জামাতে নামাজ পড়ে, পুরুষরা অসুস্থ হলে দেখতে যা। চার নম্বর, পুরুষরা জানাজার নামাজ অংশগ্রহণ করতে পারে, আমরা নারী মানুষ জানাজার নামাজ অংশগ্রহণ করতে পারি না। তো পুরুষরা জানাজার নামাজ পড়লে আপনিই তো বলেছেন গো সরকার যে কোনো মানুষ যদি কোনো মুমিন মুসলমানের জানাজার নামাজ অংশগ্রহণ করে তাহলে এক কেরাতের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে, আর যদি সে দাফনের কাজ সম্পূর্ণ করে তো আল্লাহ তাআলা তাকে দুই কেরাতের সওয়াব দান করে। এক কেরাত উহুদ পাহাড়ের সমপরিমাণ, দুই কেরাত দুই উহুদ পাহাড়ের সমপরিমাণ। তারা তো জানাজার নামাজ পড়িয়া দুই কেরাতের সওয়াবের বাগী হয়ে গেল। ওগো সরকার, পুরুষরা তো আমাদের চেয়ে অগ্রে চলে যাচ্ছে। চার নম্বর বলেন, হগো রসুল, পুরুষরা তো সুন্দর করে তারা ইচ্ছা করলেই হজ করতে পারে, ইচ্ছা করলেই তারা উমরা চলে যাইতে পারে। আমরা নারী মানুষ, আমাদের অনেক বাধ্যবাধকতা থাকে, আমরা নারী মানুষ ইচ্ছা করলেই হজ করতে পারি না, আমরা নারী মানুষ ইচ্ছা করলে উমরা করতে পারি না, কারণ আমাদের উমরার সাথে মাহরাম পুরুষ যাইতে হয়, আমরা ইচ্ছা করলেই পারি না। আমরা ইচ্ছা করলেই বাইতুল্লাহ গিয়া মালিকের কদমে সেজদা করতে পারি না, আল্লাহর ঘরে সেজদা করতে পারি না। ওগো সরকার, আপনি বলেছেন কোন মানুষ যদি বাইতুল্লাহ আল্লাহর ঘরে এক রাকাত নামাজ আদায় করে তো আল্লাহ তাআলা তার আমলনামা এক লক্ষ রাকাতের সওয়াব দান করে। ওগো সরকার, আপনি বলেছেন আপনার মসজিদ মসজিদে নববীতে কোন মানুষ যদি এক রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করে। ওগো সরকার, আমরা হজ করতে পারি না, বাধ্যবাধকতা আছে, উমরা করতে পারি না, বাধ্যবাধকতা আছে, আমরা এই সওয়াব থেকে বঞ্চিত। পয়গাম্বর আল্লাহর রাসূলকে সাত নম্বর বলেন, ওগো রাসূল, পুরুষরা ইচ্ছা করলে জিহাদের ময়দান অংশগ্রহণ করতে পারে, আমরা নারী মানুষ ইচ্ছা করলে জিহাদে যাইতে পারি না, জিহাদের মতো একটা বড় সওয়াবের কাজ আমরা করতে পারি না। কারণ আপনি বলেছেন যে জিহাদের ময়দানে যে শাহাদত বরণ করে তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেয়, সে বিনা হিসাবে জান্নাতে যাবে, তার সব গুনাহ মাফ একমাত্র কর্জা ছাড়া, ঋণ ছাড়া সব গুনাহ তার মাফ হয়ে যা, সে জান্নাতে চলে যা। ও পয়গাম্বর, এই যে সাতটা কাজ, ওই যে সাতটা আমল, ওটা তো পুরুষরা আমাদের চেয়ে অগ্রে চলে যাচ্ছে, আমরা তো ওই আমল করতে পারি না। দেখেন কেমন চমৎকার প্রশ্ন করেছে। আমরা আমাদের নারীরা কোনোদিন স্বামীর সাথে এমন প্রশ্ন করতে পারি যে এবাদতের প্রশ্ন আমরা করতে পারি না, আমলের অগ্রগতি, আমলের প্রতিযোগিতা আমরা করতে পারি না, আমরা গুনাহের প্রতিযোগিতা করতে পারি, কে বেশি গুনাহ করতে পারে, কে বেশি ছবি দেখতে পারে, কে বেশি ছবির নাম বলতে পারে, এই গুনার দিকে আমরা বেশি দাবিত। এই জন্য সাহাবা একরাম মহিলারা নবীজির কাছে এই আমলের প্রতিযোগিতা করতেন, কে অগ্রে চলে যাচ্ছে। এই প্রশ্নটি যখন হযরতে আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রশ্নটি পয়গাম্বরকে করলেন, নবীজি সাহাবীদের দিকে তাকায় বলেন, ও সাহাবা একরাম শুনো, এই যে নারীটি কত সুন্দর, আসমা কত সুন্দর প্রশ্ন করেছে, এই সুন্দর প্রশ্ন কি ইতিপূর্বে কোনোদিন শুনেছ? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলারা এত সুন্দর প্রশ্ন করতে পারে, আমলের জন্য এত সুন্দর প্রশ্ন করতে পারে, আমরা কোনোদিন কল্পনা করি না। পয়গাম্বরের কাছে যখন ওই সাতটা প্রশ্ন করলেন, সাত প্রশ্ন করার সাথে সাথে মহিলা হযরতে আসমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমার স্বামীদের ঘরগুলো হেফাজত করি, আমরা তো আমাদের স্বামীদের সন্তান লালন পালন করি, আমরা তো এই আমল করতে পারি না। পয়গাম্বর গো, তাহলে কি আমরা আমলের মাঝে পিছিয়ে রইলাম নাকি? রাসূল বললেন, না না রে আসমা, না, আমলের দিক থেকে পিছিয়ে না। পুরুষরা ওই সাতটা আমল করিয়া যে সওয়াব অর্জন করিবে, সাত আমল করিয়া একত্রিত করলে যে পরিমাণ সওয়াব পাইবে, তোমরা যদি একটা কাজ করতে পারো, একটা আমল করতে পারো, তে একটা আমলের কারণে তোমাদেরকে ওই সাত শ্রেণীর আমল করিয়া, পুরুষরা যেমন সাত প্রকারের ইবাদত করিয়া যে পরিমাণ সওয়াব অর্জন করবে, তুমি একটা আমল করিলে ওই পরিমাণ সওয়াব পাইবা। ও মা বোনরা, প্রস্তুতি থাকেন তাহলে কি আমল একটা, যে আমলটা করলে পুরুষরা সাতটা আমল করব আর আমরা এক আমলে সাতটা সওয়াব মিলবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ও আসমা রে, তুমি একটা আমল করবা, তোমার জন্য সাতটা সওয়াব পাইবা। একটা আমল হচ্ছে তুমি তোমার স্বামীর অনুগত হইবা, তুমি তোমার স্বামীর কথা শুনবা, তুমি তোমার স্বামীর কথাগুলো সুন্দরভাবে শুনবা, তোমার স্বামীর কথাগুলো সুন্দরভাবে শুনবা। স্বামী যখন তোমাকে আদেশ করে, স্বামীর আদেশগুলো তুমি লঙ্ঘন করবা না, স্বামীর আদেশগুলো তুমি পালন করবা। স্বামী তোমাকে যদি বৈধ আদেশ দেয়, সেই আদেশগুলো তুমি পালন করবা। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারীকে যদি কোনো স্বামী আহ্বান করে, কোন স্বামী যদি কোনো নারীকে আহ্বান করে, এমন অবস্থা আল্লাহর পয়গাম্বর বলেন, যদি স্বামী তার স্ত্রী ডাকে সাড়া না দেয়, আল্লাহর রাসূল বলেন, স্বামী তাকে আদেশ করলো, আহ্বান করলো, বিছানায় ডাক দিল, তো স্বামীর কথা সে শুনল না, স্বামী নারাজ হয়ে গেল। আল্লাহর রাসূল বলেন, ওই নারীর উপর ফেরেশতারা সারা রাত তার জন্য লানত করতে থাকবে, ফেরেশতারা সারা রাত তার জন্য লানত করবে। এমন অবস্থা যদি ওই নারীটি মারা যায়, সেই নারীটি জাহান্নামী হয়ে যাইবে। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, কোন নারীকে যদি তার স্বামী ডাক দে আর এমন অবস্থা যদি সে রুটি পাকাইতে থাকে, আল্লাহর রাসূল বলেন, তুমি রুটি পাকানি বাদ দিয়ে স্বামীর ডাকে সাড়া দিয়া দাও। আল্লাহর রাসূল সরকারে দো আলম নবী একদিন সাহাবীদেরকে বলতেছেন যে মা, মহিলারা সবচেয়ে কুফুরি করে। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারীরা কিসের কুফরি করে? তারা কি আল্লাহর সাথে কাউকে কুফর শিরিক করে? কো না না না, তাদের এক নম্বর কুফরি হচ্ছে তার স্বামীর না শুকরিয়া করে। স্বামী অনেক কিছু সারা জীবন তার জন্য খাবারের ব্যবস্থা করে, কিন্তু একদিন যদি কোনো জিনিস শর্ট পড়ে যা, তো স্বামীকে বলে, ওর ঘরে আসে আমি আর কোনোদিন শান্তি পাইলাম না। আল্লাহর রাসূল বলেন, এই স্বামীর নিয়ামতের না শুকরিয়া করার কারণে কেমন জানি ওই নারীতে কুফরির মাঝে লিপ্ত হইল।
এই জন্য আল্লাহর রাসূল বলেন, কোন স্বামী যদি, কোন স্ত্রী যদি স্বামীর মনে আনন্দ দিয়ে স্বামীর হাতে মৃত্যুবরণ করে, এমতন অবস্থা স্ত্রী তার স্বামীর প্রতি সন্তুষ্ট ছিল, আর স্বামী তার স্ত্রীর প্রতি সন্তুষ্ট ছিল, আর এমতন অবস্থা যদি মৃত্যুবরণ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারীতে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। ওরে মা মা ও মা বোনরা, তাহলে বোঝা গেল আপনারা একটি আমল যদি করতে পারেন, সমস্ত আমলের মূল আমল হলো একটি আমল। আপনি সারাদিন রোজা রাখেন, আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, রমজানের রোজা রাখেন, নিজেকে পর্দা করেন, কিন্তু স্বামীর এতাআত করেন না, স্বামীর কথা মানেন না, সব ইবাদত আপনার ধ্বংস হয়ে যাইবে। যদি আপনি আমার ইবাদতগুলো স্থায়ী রাখতে চায়, আপনি আমার ইবাদতগুলো যদি নষ্ট না করতে চায়, তাহলে সব ইবাদতের পাশাপাশি স্বামীর অনুগত যে নারীটা করবে, স্বামীর কথা যখন মানবে, ওই নারীর জন্য আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম ঘোষণা দিয়েছেন, তোমার স্বামী যদি সন্তুষ্ট থাকে আর এমন অবস্থা যদি তুমি মারা যাও, তো আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবা। তাহলে বোঝা গেল কোন নারী যদি স্বামীর এতাআত হয়, স্বামীর অনুসরণ করে, ওই নারীটা হলো নেককার নারী। আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী বলেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর রাসূল বলেন, আদ-দুনিয়া মাতাউন, দুনিয়াটা নেয়ামতে ভরপুর, ওয়া খায়রু মাতাউদ দুনিয়া, আর এই দুনিয়ার মধ্যে উত্তম নেয়ামত হইল নেককার বিবি। যার কপালে নেককার বিবি জুটেছে ওই যুবকটা কতই না সৌভাগ্য। আল্লাহর রাসূল বলেন, নেককার বিবির আলামত হইল যখন কোনো স্বামী তাকে আহ্বান করে তো স্বামীর ডাকে সে সাড়া দিয়া দে। স্বামী যখন কোন বৈধ আদেশ দে তো স্বামীর ডাকে সে সাড়া দে। আল্লাহর রাসূল বলেন, যে নেককার নারী দুনিয়াতে আসবে ওই নেককার নারীতে ওই নেককার নারীটের কারণে ও মা বোনরা, তোমরা ইচ্ছা করলে তোমার স্বামীকে জাহান্নামী বানাইতে পারো, ইচ্ছা করলে জামাইকে দিনদার বানাইতে পারো, পরহেজগার বানাইতে পারো। কোনো নারী যদি দিনদার নারী হয়, স্বামী নামাজ পড়ে না, তো বারবার নামাজের তাকিদ দিতে থাকবো, বারবার দিতে থাকবো, আল্লাহর কাছে দোয়া করতে থাকবো। একটা নারী যদি ইচ্ছা করে আমি আমার পরিবারটাকে দিনদার বানাইবো, আমি আমার পরিবারটাকে আল্লাহওয়ালা বানাবো, আমি আমার পরিবারটাকে আল্লাহর সাথে সম্পর্ক রুজু করাইব, এমন চিন্তা চেতনা যদি কোনো নারীর থাকে, তাহলে একটা নারী পারে তার সমাজটাকে সুন্দর করতে, তার পরিবারটাকে দিনদার বানাইতে পারে, জামাইকে, স্বামীকে, পরিবারকে, সকলকে সে দিনদার বানাইতে পারে। এই জন্য আমি নিজে চিন্তা করব, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য দুনিয়া পাঠাইছে, আমি আমার সন্তানকে কিভাবে লালন পালন করব, আমি আমার সন্তানকে নসিহত করব। ও মা বোনরা, সন্তান জাহান্নামী হয়ে গেলে আপনি আপনার সন্তানের জন্য কত মায়া কান্না করেন, কিন্তু সন্তান যে জাহান্নামী হয়ে যা, এই জন্য সন্তানের ব্যাপারে আল্লাহর রাসূল হযরতে আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ইবনে জাবালকে ডাক দিয়া বলে, ও মুআজ রে, তুমি তোমার পরিবারকে বারবার আল্লাহর ভয় দেখাও, আল্লাহ তাআলার ভয় দেখাইতে থাকো। কেন তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও মা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা তোমার।